হ্যালো বন্ধুরা, শুভ সন্ধ্যা। তোমরা সব কেমন আছো? আমি একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এসেছি, তো দেখতে থাকো। আজকে আমি করব মাংসের পকোড়া। ছোট্ট ছোট্ট করে মাংসটাকে ধুয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পাচ্ছ। তো আমার বাবু কয়েকদিন ধরে আজকে বলছে যে মা একটু পকোড়া করো। তো ফ্রিজে আমার একটু মাংস ছিল, তাই আমি তাড়াতাড়ি করে ধুয়ে নিলাম। তারপরে রেডি করেছি দেখো, এই যে আদা রসুন লঙ্কা পেঁয়াজ কাটা, তার সাথে একটা লেবু কেটে নিয়েছি। তো আমি কোনোদিন নিজের হাতে এই পকোড়া বানাই না, আজকে ফার্স্ট টাইম আমি আমার পকোড়াটা বানাচ্ছি। জানি না করতে পারবো কি না, কিন্তু অবশ্যই চেষ্টা করব। মানুষ সবার দেখেছি। তার মধ্যে দেখো জিরা গুঁড়া, লঙ্কা গুঁড়া আর গোলমরিচ গুঁড়ো নিয়ে নিয়েছি। আমার ছেলে ঘুমিয়েছিল, উঠে পড়েছে, ও তো দেখে ভীষণ মজা। যেহেতু আজকে রবিবার, আজকে সময় পেয়েছি, প্রত্যেক সারা সপ্তাহ তো সময় পাই না, ছেলের পড়া থাকে, নিজে ভিডিও বানাই, তার মধ্যে আজকে সময় পেয়েছি। বাবু যখন খাবে বলেছে, তো দেখো ডিম খেতে ভীষণ ভালোবাসে। ও ভাবছে মা আমি কি খাবো? বলছি না, এটা পকোড়াই দেওয়া হবে। তারপর মধ্যে দেখো আমি বেসন নিয়ে নিয়েছি আর নিয়েছি অ্যারারুট। তো আমার এখন এই যে অ্যারারুট নিয়ে নিয়েছি। বাবু তো একটা একটা করে হাতে ধরে দেখাচ্ছে, মা আমি দেখাবো, আমি ধরবো, দেখো তোমার বন্ধুদের আমি দেখাবো। তো দেখো আজকে যেহেতু রবিবার, এই সময়টাও পেয়ে গেছি, ছেলে আর আমি মিলে দুজনে মিলে পকোড়াটা বানাবো। তার জন্য আমি সব নিয়েছি। টক দই, আমার ছেলে ভীষণ টক দই খেতে ভালোবাসে, টক দই খাওয়ার মাস্টার। তো এই টক দই থেকে ও কিছুটা টক দই খেয়েছে। তো দেখো এখন আমি এই সবটা জিনিস আস্তে আস্তে করে এক একটা করে আমি একে ভালো করে মাখবো। তো প্রথমে আমি মাংস ধোয়া মাংসটা একটা গামলিতে তুলে নিচ্ছি। তার মধ্যে এর মধ্যে এবার এক একটা করে জিনিস আমি দেব। আর তোমরা কোথাও যাবে না, আমার ব্লগটা দেখতে থাকবে, কারণ আমি অতটা ভালো করে ব্লগ পারি না, যতটুকু পারি। তোমরা কেউ হাসবে না আমার ব্লগটা দেখে, যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দেবে। তো দেখতেই পাচ্ছ এখন আমি বসেছি, আমি একটু পাশে একজন এসছে, ও আমার সাথে কথা বলছে যে কি বলছো কি করছো। আমি বললাম দেখো না ছেলেটা পকোড়া খাবে প্রত্যেক দিনই বলে, কিন্তু সময় পাই না। তো আজকে যেহেতু একটু ফ্রিজে মাংস ছিল, ওই জন্য আমি তাড়াতাড়ি করে চলে এলাম পকোড়া বানাতে। তো দেখতেই পাচ্ছ প্রথমেই দিয়ে দিয়েছি টক দই, তারপরে ডিমটা ফাটিয়ে দেবো। তো আমি জানি না সবাই হয়তো কেমনভাবে করে আমি জানি না, কিন্তু আমি আমার নিজের মতে এইভাবেই করেছি। প্রথমত সবটাই আমি দিয়ে দেবো একসাথে, সবটা দিয়ে সবটা দিয়ে এখন আমি মাখবো জিনিসটাকে। তো দেখো এরপরে আমি দিয়ে দিলাম পেঁয়াজ, তারপরে একটু লব ওই লেবুটা লেবুটা দিয়ে দিয়েছি, দেবো এবার। এরপরে যে আদা লঙ্কা আদা লঙ্কা আর রসুনের পেস্টটা করেছি ওটা দেবো, লবণ সব একসাথে পেস্ট করে আমার ছেলে আমার বসে বসে আর দেখতে আছে যে মা কেমন বানাচ্ছে আমি দেখি। সত্যি কথা বলতে কি, ছেলের জন্য কিছু করতে পেরে আমার ভীষণই আনন্দ হয়। আর ভালো অত ভালোবেসে কিছু করতে পারি না, লুচি তো করতেই পারতাম না, লুচি পরোটা। তো এখন একটু সবার দেখে সবার বলে আমি শিখেছি। তার মধ্যে আমি শিখে শিখে যাওয়ার পরে বাবুকে একটু অল্প স্বল্প করে করে দিই, করে খাওয়াতে পারি। আমি বেশি রান্নাবান্না করতে পারি না, আগে একটু ভালো করতে পারতাম, কিন্তু এইসব রান্না করে খাওয়াতে পারতাম না। ওই মাছের ঝোল ভাত এইসবই করতে পারি। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে, আমার সব কথা বলতে বলতে আমার সব কিছু দেওয়া হয়ে গেল। এবার আমি মাখছি জিনিসটাকে, পুরোটা মেখে আমি কিছুটাক্ষণ আমি কি মাখিয়ে ঢাকা দিয়ে রেখে দেবো। তো ছেলে খেলে কি হবে, কি বলবে, কেমন হয়েছে বলবে, সেই বলবে। তো তোমরাই দেখতে পাচ্ছ। তো দেখো এখন মাখানোটাও আমার কমপ্লিট হয়ে গেল। এবার আমি এটাকে কি করব, এখন ঢাকা দিয়ে রেখে দিব কিছুক্ষণ। মাখাটা কেমন হয়েছে বলো তো? এবার দেখো ঢাকা দিয়ে রেখে দিলাম। এর মধ্যে আমি কি করেছি জানো, একটু তেলও কড়াইতে বসিয়ে দিয়েছি, একটু হালকা গরম হয়ে গেলেই তারপর আমি আমার একটুখানি বাদে ওটাকে খুলে ভাজা চালু করবই। তো দেখো এখন আমি কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, একটুখানিক্ষণ কম আঁচ জ্বালিয়ে দিয়েছি। এখন দেখছি গরম হয়েছে কিনা। তো দেখলাম হালকা গরম হয়ে গেছে, অনেকটাই গরম হয়ে গেছে, কারণ আমাকে এবার ভাজতে হবে। এবার ভে ভাজলে আমার ছেলে খাবে, খেয়ে আবার পড়তে যাবে। ওর ভীষণ বলে কি পড়তে যেতে একদম ইচ্ছে করে না। সরি, আজকে তো রবিবার, আমি তোমাদের সাথে পকোড়া করতে এসেছি আর আমি ভুলেই গেছি আজকে রবিবার। তো দেখো না এখন আমার ছেলে পড়াশোনা তো করতেই যাবে না, বাড়িতে পড়েও না। তো এখন পকোড়াটা ভাজলে ও এবার বসে বসে খাবে। শুধু ছেলে খাবে না, ছেলের সাথে মাও খাবে। মাও ভীষণ পকোড়া খেতে ভালোবাসে। আমি কেউ করে দিলে আমার এত আনন্দ লাগে, কারুর খাবারটা করে দিলে আমি এত খেতে ভালোবাসি, কিন্তু নিজের হাতে যে এই জিনিসটা করছি আমার ভীষণ মজা হচ্ছে, ভীষণ আনন্দ হচ্ছে। তো দেখো তার মধ্যে আমি প্রথম দুটোই ফেলে দেখলাম যে দেখি কী কীভাবে হচ্ছে। তো দেখলাম দুটো আমার প্রথমে ভালো হয়ে গেল, তারপর আমি এতগুলো একসাথে ফেলে দিয়েছি। এরপর দেখা যাক। তো দেখো এই কালারটা এই ভেজে আমার এই অবস্থাটা চলে এসেছে। তো দেখো এখন আমার হয়ে গেছে জিনিসটা। এবার আমি এক এক করে একে তুলবো আর এইভাবে প্রত্যেকটা আমি ভেজে ফেলবো। তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে আমাকে কমেন্টে জানাবে, আমার কি ভুল হয়েছে সেটাও আমাকে বলে জানাবে। তো দেখো এইভাবে আমার ভাজাটা হয়ে গেল। শুধু ছেলে দাঁড়িয়ে আছে, মা কখন করবে কখন করবে। আর বাড়ির পাশে ছোটো ছোটো বাচ্চা থাকে, ওদেরকেও দিতে হয়। তার মধ্যে দেখো আমার রেডি হয়ে গেছে, অল্প স্বল্প ছিল তাতেই আমি করেছি, ছেলেকে দিয়েছি। এবার ছেলেই বলবে খেয়ে কেমন হয়েছে। এবার বাবু জানি না কতটা কি বলবে, আমি জানি না লবণ হয়েছে কি, কিন্তু বিশাল জানো বাবু প্রচুর লবণ বুঝতে পারে, লবণ টেস্টি সব বুঝতে পারে। তো এখন আমার বাবুকে আমি জিজ্ঞাসা করলাম, বাবু কেমন হয়েছে? ও বললো মা খুব সুন্দর হয়েছে, হাতে দেখিয়েছে, তোমরা তো দেখতেই পাচ্ছ। তার মধ্যে আমিও ওর খাওয়া দেখে আমিও আর থাকতে পারলাম না, আমারও ভীষণ ইচ্ছে করলো, ভাজার পরে আমিও বসে গেলাম। মা ছেলে সন্ধে সন্ধে খুব মজা করতে করতে খাচ্ছিলাম।
তারপরে পাশে একজন আদি ওর সাথে খেলে, ও এসে হাজির, বললো কি আমি আমরাও খাবো, আমি ওকে একটু দাও। তো ওকেও আমি আলাদা আমাদের সাথেই দিলাম। তো আজকের মতো তো ব্লগটা আমাকে এখানেই শেষ করতে হবে। বন্ধুরা কেমন হয়েছে জানাবে। তো আজকের মতো ব্লগ থেকে আমি আসছি, পরের ব্লগে তোমাদের সাথে আবার দেখা হবে। আমার ছেলে আদি আমাকে বলে দিয়েছে খুব ভালো হয়েছে, জানি না। তো টাটা, আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, পরের ব্লগে তোমার সাথে দেখা হবে।